আমি এই গ্রামের সন্তান, এই ইউনিয়নের সন্তান। আমার আব্বা আপনাদের সাথে চলাফেরা করছে, তার পরবর্তীতে আমি আপনাদের সাথে চলাফেরা করছি। আমি এই ইউনিয়নে মেম্বার হিসেবে দায়িত্ব পালন করছি, জেলা পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছি। দীর্ঘ সময় আপনাদের সাথে আমার চলাফেরা। আজকেই উপজেলা পরিষদ নির্বাচন আসছে, এই নির্বাচনে আমি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার প্রতীক চশমা, ইতিমধ্যে সবাই জানেন। তো আপনাদের কাছে আল্লাহর হস্তে আমার অনুরোধ যে আমার এই চশমা মার্কায় আপনাদের সন্তান হিসেবে আমাকে একটা ভোট দিবেন এবং বাড়ির পরিবারের সহ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের ভোটটা আমার এই চশমা মার্কায় দেওয়ার ব্যবস্থা করবেন। এটা আমার করজোর দাবি। আমি যে দাঁড়াইছি যে পদে, এই পদে সাতজন মানুষ দাঁড়াইছে। সাতজনের মধ্যে বাকি ছয় জনের ব্যাপারে আমি যে কথাটা বলি, তারা অত্যন্ত ভালো মানুষ, কারণ তারা নতুন মানুষ, কোনো দায়িত্ব পালন করে নাই কোনো সময়, যার কারণে নতুন মানুষের কোনো দুষ্ত্রুটি থাকে না। আর আমি একটা মানুষ যে দশ বছর দায়িত্ব পালন করছি, তো দশ বছর দায়িত্ব পালন করাকালীন অবশ্যই আমার কিছু ভুল ভ্রান্তি দুষ্ত্রুটি হয়েছে। তারপরেও আমার দোষের পরিমাণের চেয়ে যদি ভালোর পরিমাণ বেশি থাকে তাইলে আমি সবার কাছে ভোটটা দাবি করি। আর গোতাশিয়া আমার বাড়ি, গোতাশিয়া আমার জন্মস্থান, এইখানের ভোটটা আমি সবচেয়ে বেশি দাবি করি। আপনাদের সাথে বড় হয়েছি, আমার কোনো আচরণে কর্মকাণ্ডে যদি গোতাশিয়ার মুখ সম্মান নষ্ট হয়ে থাকে তাহলে আমি বলি যেন গোতাশিয়ার মানুষ আমার ভোট না দেয়। যেহেতু গোতাশিয়া থেকে বড় হইয়া জন্ম হইয়া আমি নরসিংদী জেলা পরিষদে পর্যন্ত দায়িত্ব পালন করছি, অনেকের সাথে উঠা বসা করছি, সব জায়গায় আমি আমার পরিচয় দিয়েছি গোতাশিয়ার নামে। এই কারণে আমি এই কথাটা বলি, যদি আমার আচরণে গোতাশিয়ার সম্মানহানি হয় তাহলে তো আর আমি ভোট পানা না। আর যদি আমার আচার আচরণে আমার কর্মকাণ্ডে গোতাশিয়ার সম্মান নষ্ট না হয়, আমি আপনাদের ভালো করে থাকি, তাহলে দয়া করে আমাকে ভোট দিবেন চশমা মার্কায়। এটা আমার অনুরোধ। আর একটা অনুরোধ করব, আপনারা আমার বাড়ির মানুষ হিসেবে যদি আমাকে পাশ করায় আনতে হয়, শুধু গোতাশিয়ার ভোট দিলে কিন্তু হইব না। আমি ইনশাল্লাহ সকল এলাকায় ঘোরাঘুরি করতেছি, সর্ব এলাকাতেই আপনারা যেমন জানেন আমি এরকমই সুনাম অর্জন করছি আল্লাহর রহমতে। কোনো এলাকা থেকে আমার কোনো বদনাম পাবেন না, কিন্তু তারপরও সবাই তো আমাকে চিনে না। আপনাদের যারা আত্মীয় স্বজন আছে বিভিন্ন ইউনিয়নে ছড়ায় ছিড়ায়, সকল আত্মীয় স্বজনের জন্য আমার জন্য ভোট চাইবেন। আমি এই অনুরোধটা আপনাদের কাছে করে গেছি, আমার বাড়ির মানুষ হিসেবে আপনারা আমার সবাই অভিভাবক, সবাই মিলে যদি চেষ্টা করেন বিভিন্ন এলাকা থেকে যদি আমার জন্য ভোট চান, তাইলেই কিন্তু আমি পাশ করতে পারবো। পাশ করাটা সহজ হয়ে যাব, কারণ আমার অনেক পাড়া মহল্লায় গ্রামে ঢোকা সম্ভব হয় না, এত বড় এরিয়া এটা সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না। সেক্ষেত্রে বাড়ির মানুষ যদি সাপোর্ট করে, পুরা ইউনিয়নের মানুষ যদি নিজে আমার ভোট দেয়, প্লাস আমার জন্য ভোট কালেকশন করে, তাইলে আমি এই জায়গায় সফল হইতে পারবো। তো এই অনুরোধটাও পাশাপাশি আপনাদের কাছে রাখলাম। একুশ তারিখ সামনে মঙ্গলবার দিন আপনারা নিজের ভোটটা চশমা মার্কায় দিবেন এবং আপনাদের আত্মীয় স্বজনের সবার ভোট এই চশমা মার্কায় দেওয়াবেন। এই অনুরোধ রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।